হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। সো ভিউয়ার্স, আজকে আরএফএল প্লাস্টিকের একটা সিঙ্গেল ওয়ার্ডরোব নিয়ে চলে আসলাম। আপনারা দেখতেই পারতেছেন ওয়ার্ডরোবটা খুবই সুন্দর। এই কালারটা একদমই নতুন আরএফএল এর আরএফএল কোম্পানির। এটা ব্ল্যাকের ভিতরে হোয়াইট কালার। এর ডয়ারটা দেখতে পারতেছেন, ডয়ারের ভিতরে অনেক স্পেস, আপনারা অনেক জামা কাপড় রাখতে পারবেন এবং কি চাইলে বাচ্চাদের খেলনা, প্রয়োজনীয় জিনিসপত্র এগুলোর ভিতরে রাখতে পারবেন। চাইলে হোস্টেলেও ব্যবহার করতে পারবেন। এগুলোর ভিতরে অনেকে বই খাতা, প্রয়োজনীয় জিনিসপত্র এগুলোর ভিতরে রাখে, আপনারা সহজে রাখতে পারবেন এবং কি সহজে আপনারা যে কোনো জায়গায় নিয়ে যেতে পারবেন ইজি। আর উপরে একটা ঝুড়ি আছে, ঝুড়িটার ভিতরে আপনারা চাইলে প্রয়োজনীয় জিনিসপত্র, চাইলে বাচ্চাদের কাপড় চোপড়, লোশন অথবা প্রয়োজনীয় যেই জিনিসগুলাই রাখেন আপনারা এই উপরে ঝুড়িটায় রাখতে পারবেন। অনেকে সুতা অথবা অন্যান্য প্রয়োজনীয় জিনিসগুলো এগুলো এই জায়গায় রাখে। বাসার ভিতরে অনেক কিছু থাকে অনেকের, এগুলোর ভিতরে রাখতে পারবেন। সো ভিউয়ার্স, এটার প্রাইস হচ্ছে আপনারা ডেলিভারি সহ আমাদের কাছ থেকে তিন হাজার টাকায় নিতে পারবেন এবং কি free home delivery. So viewers, ভিডিওটা এই পর্যন্তই। যারা নিতে চান আমাদের এই নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে, ইমোতে অথবা হোয়াটসঅ্যাপে আপনারা আগে ভিডিও কল দিয়ে দেখে।